কোনি তার একটা খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তোমার আমার আপত্তি দেয় কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো লোকাল মেয়ে শ্রমিক চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনের সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ কারো গাড়ি সব আসতে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোন মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ কিছু করা যায় তখন তো করিনি কিছু কারণ আমি কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর গোটা আমরা নিয়ে গেছে। যে আরে কোটায় নাই তা আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস্য তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে আট মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এ জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তারটা একটা সংযোগ ছিল যে বাহিরার দেশটাকে সেটা জঙ্গির দেশ হিসেবে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় না পড়তে পায় না মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল সেই কাছে আর সরকারি ভালো ছিল বুঝে যে বা সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা সে চোদ্দ পয়েন্ট তোমার

ছাত্রদেরকে বিভ্রান্ত করছে এখন সাধারণ ছাত্র ছাত্র যারা এই বিভ্রান্ত এই খুনিকেশন যুক্ত আমি যাদেরকে বলবো তাদেরকে আবেদন করছিলাম বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রী নবুজনের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোন ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে তাহলে ছাত্রীকে করাটা কি অপরাধ? সন্তান হচ্ছে এটা যে অপরাধ। তাকে পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে বলা, কলেজে যেতে দেবে না। হোয়াট ইজ দিস? আর এই ছেলেペলেদেরকে কি নিবারণ গল্প স্কুলের প্রিন্সিপাল, টিচার তাদেরকে তার জুতার মালিক হয়, দাসের সাথে বানে তাদেরকে দিয়ে রিজাইন করায়।

বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে করেছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে গোড়া মারছে এগুলো পুলিশ আমি বলছিলাম বিচার দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে বানায় আবার

জনগণ জন্য পুলিশ এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়া চড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কুল নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান যাত্রী পিতা দিয়ে গেছেন এটা লাখ সাথে রক্তের বিনিময় পাওয়া নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন সরকার কেউ যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই

যে কোনো ঘরে ঢুকতেছে অমনি দেখে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে ডাকাতি

আমরা আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা

যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকাররা যে বিভিন্ন মা সংস্থা তারপরে একশো একশো জন সাংবাদিকের একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং আমাদের কতজনকে জনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংক কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা পাতা মুক্তিযোদ্ধা কথা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা মেনে খেয়ে গেছে মানে সারা দেশ থেকে একটা নাটক খুনের নাটক সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানব অধিকার লঙ্ঘন সাংবাতিকদের উপর নির্যাতন সামবাতিকদের অত্যাচার মহিলা সামবাতিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত আমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে জি আপনারা কি এই যে যে স্পষ্ট হয়ে যাচ্ছে জি জি আপনারা একটু ব্যক্ত

মানুষ খুন করছে আজকে খুন করছে আজকে তবে জানো আহ মতো আমাদের মফা শোষের মায়ের বাড়িতে আগুন এইগুলি সে করে বেড়াচ্ছে এবার সমস্ত এই জিনিসের ইচ্ছা মতো

যে অবকর্ম গুলি করছে সেগুলি তুলে ধরে এই কাজগুলো আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার থাকবা কাজ করবা যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা এই ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসে এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলেন আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেরিকার পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে হ্যাঁ ডেনমার্ক আমেলিগের বৈশিষ্ট্য নেতৃবৃন্দ আমরা এখানে উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমেলিকে এই ইউনুস সরকারের যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনুসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদসভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেলিগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আহ আপনি জেনে থাকবেন সবারই নামি লিখা লিঙ্কন ভাই লিংকন মল্লাহ আর খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে আগামী তৈরি আপনি আপনি একটা বলুন বলেন প্লিজ বলেন আপনি তো বিজি এমনিও জি হ্যাঁ আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের গোয়েন্দারা কি করছে আপা এই প্রশ্ন আমাদের সাংগঠনিক आंसर যেটা হইছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাকমান মনে হয় মনে বলে ভালো এই <laughs> পর্যন্ত <laughs> uh,